বাসা থেকে বের হয়ে দেখলাম গাড়িতে তেল নাই। এরপর সোজা পাম্পে এলাম। পাম্পে এসে গাড়িতে তেল ভরে নিলাম। তেল ভরে রওনা দিলাম কেশরিতার উদ্দেশ্যে। এই দুই দিন ধরেই নিয়ত করতেছিলাম যে যাবো যাবো, কিন্তু যাওয়া হইতেছিল না। তো বের হলাম, রাস্তায় এরকম জ্যামজট ছিল না বেশি একটা, ফাঁকা সময় ছিল, রাস্তাটা একদম ফাঁকা ছিল। কেশরিতা গতকাল রাতে গেছিলাম, কিন্তু রাতে গেছিলাম অনেক দেরি করে, প্রায় 10টার পরেই যাওয়া হয়েছিল, যার কারণে ওই সময় কোনো ভিডিও করতে পারিনি। পরে ভাবলাম যে দেখি দিনের বেলায় যাব এবং আশেপাশে পরিবেশটা একটু ভিডিও করব। হারিনাল বাজার পার হয়ে তিতারকুল ব্রিজ, এই ব্রিজটা লোহা দিয়ে পুরোটা আটকানো। ব্রিজে পুরা জ্যাম ছিল, প্রচুর পরিমাণ জ্যাম, চিপা চাপা দিয়ে ঢুকে গেছি। এই ব্রিজে আগে ছোটোবেলা আসতাম সাইকেল নিয়ে, এই পর্যন্ত আসা হইতো। রাস্তা মোটামুটি পুরাই ফাঁকা ছিল, বেশি একটা যানজট ছিল না। এই একটা গরু, আরে বাবা কিরে তুই আবার কই যাইতেছ, সর বেটা যাইবাতে। তো গরু রাখা দেয় দুমসে টাইনা টুইনা চলে গেলাম। তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছা ছিল, সন্ধ্যা হয়ে যেতেছিল, বেরোতে বেরোতে দেরি হয়ে গেছিলো আমার। এখানে আবার ভাঙা অনেকখানি ভাঙা, এই জায়গায় মাঝখান থেকে গেলে যে কোনো সময় পড়ে যেতে পারে কোনো বাইক বা বাইক পড়ারই সম্ভাবনা বেশি। তো এরকম করে আইসা বললাম কেশরিতা, এই সেই জায়গা। এই কেশরিতা আসলে যখনই আসবেন, সন্ধ্যায় আসেন, বিকালে আসেন, সকালে আসেন, সবসময় আমার কাছে ভালো লাগে। বিশেষ করে বর্ষাকালটায়। বর্ষাকালে আসলে চারদিকে মানে একদম পানি থই থই করে। এই রাস্তাতেও অনেক সময় পানি উঠে যায়। মানুষ এই যে হাঁটতেছে, ওরে বাবা অনেক মানুষ, অনেক মানুষ আসছে। তো এই রাস্তাগুলো পানি দিয়ে ভরে যায়, এরকম পানি হয়। তো এই জায়গায় আসলে আপনি নৌকা দিয়েও ঘুরতে পারবেন। নৌকা একদম মানে ঘন্টায় মনে হয় 50 টাকা এরকম নেয়। এখানে এসে মাঝি মামাদের সাথে কথা বললাম, তাদের কাছ থেকে জানতে পারলাম যে জনপ্রতি 50 টাকা করে নিয়ে 1 ঘন্টা ঘোরাবে, মানে 1 ঘন্টা 50 টাকার বিনিময়ে একজন করে নেয় আর কি, নিয়ে ওই বিলের ওই মাঝখান পর্যন্ত নিয়ে যায়, একদম চারপাশ মানে যতদূর সম্ভব 1 ঘন্টায় তত সবটুকু ঘোরায় ঘোরায় এবং ভালোই লাগে এই জায়গা। অলরেডি এখনো মানে সূর্য ডুবে ডুবে ভাবে এরকম অবস্থা। তো ওই যে ওই জায়গায় কিছু হাঁস দেখা যাইতেছে। মানে আমার কাছে এই জায়গাটা মানে এই জায়গা থেকে ভিউটা অনেক ভালো লাগে। যেমন এই যে হাঁসগুলা, হাট হাট, হ্যাঁ, ওরা দৌড়াইন দিলে পানির।
আর এই পাশে একদম বিলটা মানে পেনা দিয়ে পড়ে গেছে একদম, এই জায়গায় ফাঁকা জায়গা নেই বেশি একটা। আর এইখানে হলো একটু ভাঙা ব্রিজ, মানে ভাঙা ব্রিজই বলি, মানে অর্ধেক ব্রিজ, বেশি দূর আর কি যায় নাই, অল্প একটু ব্রিজ করে রাখছে, যায় না কিসের জন্য করছে এই ব্রিজ, কই যাওয়া যায়, কিন্তু আমি সামনে গেলে শুধু পানি। তো এই ব্রিজে সবাই ছবি টবি তুলে আসে, যারা ছবি তুলে। তো আমিও সামনের দিকে গেলাম, দেখি কত দূর যাওয়া যায়। দেখি যে না, যাওয়ার আর জায়গা নাই, এই পর্যন্তই শেষ ব্রিজের। এখান থেকে চারপাশের ভিউটা আবার দেখি। দেখে চারপাশে দেখলাম যে কাঠের ব্রিজ, এইখানেও এই ব্রিজটা দিয়ে আর কি ওই পাশে যায়। এই ব্রিজে অনেকে ছবি টবি তুলে, কাঠের একটা ছোট ব্রিজ। এটা দিয়ে সামনে আপনার একটা ই আছে, ওইখানে বসে মানে এই পোলা প্যান্টটা খেলাধুলার জন্য ট্রেন, তারপরে কি ঝুলুনি, তারপরে আরও স্লিপার, এগুলো স্লিপ দেওয়ার জন্য আছে। তো আস্তে আস্তে দেখি ট্রেনটা ছেড়ে দিল। ওই যে পিচ্চিরা সাথে মানে বড়রা বসতে পারে, দেখলাম অনেকের বাবা মা সাথে উঠছে ট্রেনটা নিয়ে ঘুরে। তো আপনাদের বাচ্চাদের নিয়ে আসলে এখানে মানে সময় কাটাতে পারবেন। এরপর আস্তে আস্তে রেস্টুরেন্টের ছাদে গেলাম, ওই জায়গায় ছাদেও বসার জায়গা আছে এবং এই জায়গা থেকেও মানে পুরো আপনার কেশরিতার যে বিলটা আছে, বিলটার পুরো ভিউ দেখা যায়। তারপরে এই পার্কের ভিউটাও দেখা যায় ভালো মতো। এই জায়গায় উঠলে আপনি এই জায়গায় আপনি যে কোনো খাবার অর্ডার করে মানে বসে বসে খায়, এই ভিউও দেখা যায়, খাওয়া যায়। তো আজকে এই ছিল কেশরিতার ঘোরাঘুরি। আর যতটুকু পারছি আপনাদের দেখাইছি। আপনারা আসলে হয়তো সচক্ষে আরও ভালো দেখতে পারবেন। তো এখানে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।